তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছো? আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও। শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি রাস্তার দিকে। তো সকালবেলা সব বাঁধ যন্ত্র ঝাড়তে দেখবো আজকে কার যন্ত্রে কেমন মাছ পড়েছে। আমার বাপেরও যন্ত্র আছে, চলো আমার বাপের যন্ত্র তোলা হচ্ছে, গিয়ে দেখি কী মাছ পড়েছে। এই বাবা দাঁড়িয়ে আছে বাঁধ ঝেড়ে, গিয়ে দেখি কী পড়েছে। এটা হচ্ছে আমার আমাদের ঘাঁটি, যন্ত্রপাতার ঘাঁটি। এই দেখো, শুনতে পাচ্ছ অনেক মোচা চিংড়ি পড়েছে।
ভিডিও করে দেখাবি?
তো দেখি কী পড়েছে।
হ্যাঁ, দেখা ওই যে
তো সত্যি করে দেখলাম তো অনেক মোচা চিংড়ি পড়েছে এতে।
চিংড়ি পড়েছে না?
তো দেখো আপনারা একটা তুলে দেখায় কেমন বড় বড় কোড়া চিংড়িও আছে।
মাছ আছে।
তো দেখুন,
সে কালকে ছেড়ে দেখছিল আর এই তো মেরে দিল।
তো চিংড়িগুলো মোটামুটি সাইজের আছে। চিংড়িগুলো মোচা চিংড়ি আছে, কোড়া চিংড়ি আছে, মৌটি মাছ পড়েছে। এই একটা যন্ত্র আছে, এটা অন্যজনে তুলবে, তো দেখবো কার যন্ত্রে কেমন পড়েছে। আর একটু সামনে গেলে তা এই এই যন্ত্র, এই যে লাফছে এখন এরই যন্ত্র, তার যন্ত্র আটটা ভেটকি মাছ পড়েছে। বেশি বড় বড় না, ওই পাঁচশো ছশো তিনশো এরকম করে আটটা ভেটকি মাছ পড়েছে। তো ওই পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই মজা আসবে। তো চলো বেশি না কথা বলে ভিডিওটা এনজয় করো।
ওই একটা ভেটকি মাছ পড়েছে।
হ্যাঁ তো, হ্যাঁ ভেটকি মাছ তো।
এটা মনে হয় আছে, দুটো আছে।
এই সেটা
নুনি করতেছি
দেখ দেখ ভেটকি, এই আজকে বড় একটা পড়েছে।
হ্যাঁ দেখি
ভেটকি ঝাল হয়েছে।
দেখ দেখ ধনা, কালকেকার মতো, এই কালকেকার মতো হয়েছে।
হালকা টাচ বেশি।
না না, একটা কাতলা মাছ আছে। পাঁচটা ছটা।
হ্যাঁ,
এই যে ছোটাচ্ছে ওই এক গ্লাস আর খালি কাতলা মাছ।
একটা কাটলাম মনে হয়।
এ তো একটা কাতলা মাছ আছে।
হ্যাঁ, মুখিন্দর নাই দেখেছি রে,
আচ্ছা এদিন আর বাসিনি,
বার করেছি।
সে আর হবে না তার। আজ আজ আটটা আছে, ওটা সাতটা, এটা একটা নিয়ে ওর বেড়ার গায়ে আছে।
চোখ চোখ জ্বলছে।
এই চিংড়ি কি করবি যাবি?
হ্যাঁ হ্যাঁ, তা চিংড়ি ও যাবে।